তো আমরা এখন রেডি টেডি হয়ে গেছি, এখন যাচ্ছি বাহিরের দিকে, দেখি সেন্ট্রালের দিকে যাব। প্রথমে একটু আশেপাশের এরিয়াটা ঘুরবো, জাস্ট দেখি, চলেন আমাদের সাথে, আপনাদেরকে কি কি দেখাতে পারি। এইটা হলো আমাদের হোটেলের একদম ফ্রন্ট ভিউ, এই যে এটা ওদের পার্কিং। এন্ড আমরা এখন একটা স্কুটি নিব। এটা আচ্ছা, ওই রেড কালারটা নিলে ভালো হতো না? আজকে আমার ড্রেসের সাথে একদম ম্যাচ হয়ে যেত। তো আমরা হচ্ছে প্রথমে এটা বলতেছিল ওরা একশো টাকা করে, মানে একশো রুপাইয়া, তো সেখান থেকে কমায় আশিতে করেছে, আমি আশিতে করেছিল, বাট এটা আমার কাছে ভালো লাগছে না, এটা ছোট। আমার কাছে মনে হচ্ছে আমার রেড কালার সব থেকে ফেভারিট, সো আমরা এটাই সিলেক্ট করেছি। এটা ছিল হচ্ছে আহ পনেরো একশো দেড়শো টাকা চেয়েছিল, হ্যাঁ দেড়শো রুপি রুপাইয়া, মানে আমি টাকা টাকা বলতেছি এটা বাংলাদেশের টাকা হয়ে যাচ্ছে, বাট এদের এখানে হচ্ছে রুপাইয়া, এদের কারেন্সির নাম। তো এটা আমরা ঠিক করেছি ফাইনালি একশো বিশ রুপাইয়া দিয়ে। That means
Bangla টাকা প্রায় নশো টাকার মতো পড়ছে।
আজকে আমার ড্রেসের সাথে একদম ম্যাচ হয়ে গেছে, তাই না বাইকটা? চলো, পাইলট রেডি হয়ে গিয়েছে বাইক চালানোর জন্য। আর তোমাকে তো ভালোই লাগতেছে, আমি চালালে আরো বেশি ভালো লাগতো। আচ্ছা আমার একটু দিও মাঝে মাঝে চালাইতে, আমি চালাইতে পারি কিন্তু। আল্লাহ কি সুন্দর, কি সুন্দর রাস্তা, ওয়াও, দেখেন কি নিট এন্ড ক্লিন, মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক পরিষ্কার, তাই না?
আমরা এখন আছি উবুদ সেন্ট্রালে এবং এটা কিন্তু শপিং এর জন্য সব থেকে বেস্ট জায়গা, বাট এখানে প্রচুর এক্সপেন্সিভ। এই শপের ড্রেসগুলো আমার এত বেশি পছন্দ হয়েছিল, বাট এটা একটা ডিজাইনার শপ, এনারা নিজেরাই ডিজাইন মেক করে। এই স্কার্ট সেটটার দাম শুনে আমি লিটারেলি শকড হয়ে গেছি। ড্রেসটা দেখতে অনেক সুন্দর ঠিক আছে, বাট ড্রেসটার দাম বাংলা টাকা প্রায় পঞ্চাশ হাজার টাকার উপরে। এটা আমার কাছে মনে হয় বেশি এক্সপেন্সিভ। এদিকে আমিও তার জন্য কিছু ড্রেস দেখছিল, বাট এগুলো আহামরি কিন্তু এত সুন্দর না। ছেলেদের ড্রেসের দামও অনেক বেশি এক্সপেন্সিভ। আমরা দুজনে মন খারাপ করে শপ থেকে বের হয়ে গেলাম।
মানে সো আজকে উবুদ সেন্ট্রালে ঘুরে আমার কাছে এটাই মনে হলো যে এখানে অনেক এক্সপেন্সিভ, যেটাই কিনতে যাই যেটাই ধরি মানে অনেক অনেক বেশি এক্সপেন্সিভ। দেখে আর কি শান্তি, না কিনতে পারি তো কি হয়েছে, দেখে ভালো লেগেছে, সুন্দর সুন্দর জিনিস এখানে আছে। চলো তাহলে এখন অন্যদিকে যাই।
মন্দির ডান্স করে।
আমার মনে হয় এটা কোনো একটা স্টেজ, ভিতরে ওই যে ওই জায়গাটায় মেবি হচ্ছে ইয়ে করে, এটা একটা স্টেজ, এখানে কোনো প্রোগ্রাম প্রোগ্রাম হয়, কালচারাল কোনো শো টো হয়, বুঝছো? দেখো সুন্দর জায়গাটা,
চলো,
পূজা টুজাও হয় এন্ড এখানে কালচারাল শো হয়। আমরা খুব সুন্দর একটা রেস্টুরেন্টে বসছি। কি করো?
আমি একটু রেস্ট নিচ্ছি।
আর এই রেস্টুরেন্টে আমরা আমাদের ডিনার কমপ্লিট করলাম। এটাই ছিল আমাদের উবুদে কাটানো আজ প্রথম দিন। Thank you so much for watching our video. Bye bye.